কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। এখনকার পর্বে আমি এই অঙ্কটা সমাধান করাবো। অঙ্কটা অনেক মজার। বলা আছে ডার বেয়ে একটি খালের এ বিন্দু থেকে বি বিন্দুতে যেয়ে ফিরে আসতে হবে। দেখো ডার কি, দেখো মানে নৌকার পিছনের দিকে দেখবে এরকম সদৃশ্য একটা বৈঠা টাইপের থাকে, এটাকে ডার বলা হয়। তো এইটা দিয়ে কিন্তু এই যে এইভাবে এইভাবে ডার মারে পানি দিয়ে। যদিও তুমি বলবে যে ভাই আপনি তো নিয়ে আসছেন বারুন বা ঝাঁটা নিয়ে আসছেন, বারুন বলে এটারে, আবার অনেকে ঝাঁটা বলে। তো এই ঝাঁটা দিয়েই দেখাচ্ছি। ডার হচ্ছে এই যে এইভাবে এইভাবে ডার মারে পিছন দিক থেকে পানি টানে, সামনে তখন নৌকা যায়। এইভাবে যখন পানির এইভাবে যখন টানা হয় পানি, তখন ওইটা বা নৌকাটা সামনে যায়। এটাকে বলা হয় ডার বা বৈঠা বলে অনেকে, বিভিন্ন জন বিভিন্ন রকম বলে, যেটাই বলুক একই জিনিস বোঝায়। তো দেখো এখানে বলা আছে ডার বেয়ে একটি খালের এ বিন্দু থেকে বি বিন্দুতে যে ফিরে আসতে হবে। মনে করো ডার বেয়ে একটি খালে এ বিন্দু থেকে বি বিন্দুতে যেয়ে আবার ফিরে আসতে হবে। তার মানে এ বিন্দু থেকে বি বিন্দু যাবে, আবার বি বিন্দু থেকে আবার এ বিন্দুতে ফিরে আসতে হবে। ডারের বেগ ধ্রুব হলে, বলা আছে ডারের বেগ ধ্রুব মানে নির্দিষ্ট আকারে যদি হয়, ধ্রুব বলতে নির্দিষ্ট, মনে করো ডারের বেগ যদি 2 হয় তাহলে 2, 5 হলে 5, 5ই। তো দেখো এখানে বলা আছে ডারের বেগ ধ্রুব হলে স্রোত থাকলে সময় বেশি লাগবে না স্রোত না থাকলে বেশি সময় লাগবে। দেখো এখানের প্রশ্নটা একটু অন্যরকমের, দেখো কিন্তু তুমি কয়েকভাবে পড়তে পারো। দেখবা যে অনেকেই ওই তোমাদের দেখবা যে দেওয়ালে লেখা থাকে যে অনেকেই মানে সচেতনতামূলক লিখে রাখে যে এখানে প্রসাব করিবেন না, করিলে 100 টাকা জরিমানা। কিছু কিছু দুষ্টু আছে যে কমাটা নায়ের আগে মানে নায়ের ওইখানে কমা দেয়া থাকে, নায়ের ওইখান থেকে একটু আগে কমাটা বসায়, এখানে প্রসাব করিবেন না করিলে 50 টাকা জরিমানা বা 100 টাকা জরিমানা। দেখো কমার কারণে কিন্তু তোমাদের বাক্যই কিন্তু পরিবর্তন হয়ে যায়, এটা কিন্তু বাস্তব একটা ব্যাপার। কিন্তু এখানে কমা দেয়া নাই তোমাদের বইতে, বলা আছে স্রোত থাকলে বেশি সময় লাগবে না। তুমি যদি এইভাবে পড়ো তাহলে স্রোত থাকলে বেশি সময় লাগবে না, স্রোত না থাকলে সময় বেশি লাগবে। দেখো এইভাবে হয়, কিন্তু অ্যাকুরেট পড়তে হবে যে স্রোত থাকলে সময় বেশি লাগবে না স্রোত না থাকলে সময় বেশি লাগবে। সহজ কথা যে স্রোত থাকলে বেশি সময় লাগবে না স্রোত না থাকলে বেশি সময় লাগবে, এইভাবে কিন্তু পড়তে হবে। তুমি যদি পড়ে যে স্রোত থাকলে বেশি সময় লাগবে না, স্রোত না থাকলে সময় বেশি লাগবে, এইভাবে না, স্রোত থাকলে বেশি সময় লাগবে না স্রোত না থাকলে বেশি সময় লাগবে। আমরা নিজেরাও জানি যে স্রোত না থাকলে কম সময় লাগবে আর স্রোত থাকলে বেশি সময় লাগবে। তো এই জিনিসটা কিন্তু আমরা সবাই জানি যে স্রোত থাকলে তোমার দেখবা যে বেশি সময় লাগতেছে, যাবে আবার আসবে। যদি স্রোতের অনুকূলে যায়, স্রোতের প্রতিকূলে আসতে সময় লাগবে বেশি, আর স্রোত যদি না থাকে তাহলে যাবে আবার আসবে, সেক্ষেত্রে সময়টা কম লাগবে। এটাই কিন্তু প্রমাণ করতে হবে, মানে স্রোত থাকলে হচ্ছে বেশি সময় লাগবে আর স্রোত না থাকলে কম সময় লাগবে। মূল কথা হলো স্রোত না থাকলে যে কম সময় লাগে, এটাই কিন্তু আমরা প্রমাণ করব। তো আমরা লিখছি, মনে করি এ হতে বি বিন্দু পর্যন্ত দূরত্ব ডি। দেখো এ হতে বি বিন্দু পর্যন্ত দূরত্ব, এই দূরত্বটা হচ্ছে ডি। বললাম দাঁড়ের বেগ ইউ একক আর স্রোতের বেগ ভি একক। দাঁড়ের বেগ ধরে নিয়েছি হচ্ছে ইউ একক আর স্রোতের বেগ হচ্ছে ভি একক। এখানে ইউ সবসময় বড় হবে, ইউ যদি বড় না হয় সেক্ষেত্রে তোমার কিন্তু ওই স্রোত ভেঙে কিন্তু যেতে পারবে না। যদি স্রোত আসতেছে, এখন স্রোতের প্রতিকূলে যখন নৌকাটা যাবে তখন দেখা যাচ্ছে যে দাঁড়ের বেগ যদি বেশি না হয় তাহলে স্রোত কিন্তু নৌকাকে ভাসায় নিয়ে চলে যাবে। এটা কিন্তু বাস্তবসম্মত। তবে অবশ্যই মানে দাঁড়ের বেগ বেশি হবে আর স্রোতের বেগ হচ্ছে কম হবে, মনে রাখবা। তো স্রোত না থাকলে সময়, দেখো আমরা একটা সূত্র জানি, সেটা হলো অতিক্রান্ত দূরত্ব বা অতিক্রান্ত দূরত্বকে আমরা ডি দ্বারা প্রকাশ করি, অনেকে আবার এস দ্বারা প্রকাশ করো। অতিক্রান্ত দূরত্ব ডি ইকুয়াল টু বেগ ইন্টু সময়, মানে ভি টি, এই সূত্রটা আমরা জানি। তার মানে আমরা লিখতে পারি বা ভিটি ইকুয়াল টু ডি। এখন আমরা টি ইকুয়াল টু কত লিখতে পারি? দেখো টি ইকুয়াল টু ডি ভাগ ভি লিখতে পারি, ভি গুণাকার আছে, পক্ষান্তর করলে ভাগ হবে। তাহলে দেখো স্রোত না থাকলে সময়, যদি স্রোত না থাকে তাহলে সময় কত হবে? সময়কে আমরা টি জিরো দ্বারা প্রকাশ করছি, টি জিরো মানে স্রোত না থাকলে সময়কে আমরা টি জিরো দ্বারা প্রকাশ করছি। তাহলে সময় ইকুয়াল টু কি? দূরত্ব ভাগ হচ্ছে বেগ। তাহলে দেখো এখানে কিন্তু এ বিন্দু থেকে বি বিন্দুতে যাবে, তারপরে আবার ফিরে আসবে, মানে এ বিন্দু থেকে বি বিন্দু গেছে ডি দূরত্ব, আবার বি বিন্দু থেকে এ বিন্দুতে আসছে ডি দূরত্ব। তার মানে এ বিন্দু থেকে বি বিন্দুতে যেয়ে আবার বি বিন্দু থেকে এ বিন্দুতে ফিরে আসলে 2D দূরত্ব অতিক্রম করবে, মানে দূরত্ব হবে হচ্ছে 2D। আর দেখো এখানে কিন্তু এখানে আমার দাঁড়ের বেগই থাকবে, যেহেতু স্রোত নাই, তার মানে বেগটা হবে হচ্ছে ইউ, বেগ ভি, বেগ আমরা ভি এর পরিবর্তে ইউ লিখবো, ইউ হচ্ছে দাঁড়ের বেগ, কারণ স্রোত নাই, তাহলে স্রোতের বেগ তো কাজ করবে না। সুতরাং স্রোত না থাকলে সময় ইকুয়াল টু হবে হচ্ছে 2D ভাগ ইউ. এবার যদি আমরা আর গুণন করি তার মানে 2D equal to দেখো ইউ আর টি জিরো গুণ করলে হয় ইউ টি জিরো, আর হচ্ছে 2 গুণ আকার আছে, পক্ষান্তর করলে ভাগ হবে, এটাকে আমরা 1 নং সমীকরণ দিয়েছি। দেখো 1 নং সমীকরণ দিয়েছি। এখন স্রোত থাকলে কি হবে, প্রথমে হলো স্রোত না থাকলে আমরা ডি ইকুয়াল টু এত পেয়েছি, এটাকে আমরা 1 নং দিয়েছি। এবার দেখো স্রোত থাকলে দুই রকম ঘটবে, একটা হচ্ছে স্রোতের অনুকূলে যাবে, আবার স্রোতের প্রতিকূলে আসবে। মানে এ বিন্দু থেকে বি বিন্দু মনে করো স্রোতের অনুকূলে গেল, স্রোত মনে করো এ বিন্দু থেকে বি বিন্দুর দিকে যাচ্ছে, তাহলে স্রোতের অনুকূলে একবার যাবে, আবার আসার সময় তাকে স্রোতের প্রতিকূলে আসতে হবে। তাহলে স্রোত থাকলে স্রোতের অনুকূলে যাওয়ার সময়, তাহলে স্রোত যদি থাকে তাহলে মনে করো যে স্রোত প্রথমে স্রোতের অনুকূলে গেছে, এরপরে মনে করো প্রতিকূলে আসছে। তো আমার স্রোত যদি থাকে তাহলে স্রোতের অনুকূলে যাওয়ার সময়, দেখো সময় ইকুয়ালটা আমরা জানি দূরত্ব ভাগ হচ্ছে বেগ। দেখো দূরত্ব হচ্ছে দেখো ডি, এখান থেকে এর থেকে বিতে গেছে, স্রোতের অনুকূলে যাচ্ছে, তার মানে দূরত্ব হচ্ছে ডি। আর বেগ দেখো স্রোতের অনুকূলের ক্ষেত্রে আমার দাঁড়ের বেগ এবং স্রোতের বেগ কিন্তু যোগ হবে, কারণ দাঁড়ের বেগ এবং স্রোতের বেগ যোগ হয়ে কিন্তু নৌকাটা দ্রুত যাবে। তাহলে এখানে দেখো you plus V হবে। এবার যদি স্রোত থাকলে, দেখো স্রোত থাকলে আমরা স্রোতের অনুকূলে গেছে বি বিন্দুতে, এবার বি বিন্দু থেকে এ বিন্দুতে আসবে, তার মানে স্রোত থাকলে স্রোতের প্রতিকূলে যাওয়ার সময়, মানে স্রোতের প্রতিকূলে যদি আসে সেক্ষেত্রে কিন্তু আমার দাঁড়ের বেগ থেকে স্রোতের বেগ বাদ হবে। তার মানে সময় ইকুয়াল টু দেখো আমরা জানি দূরত্ব ভাগ হচ্ছে বেগ। দেখো বি বিন্দু থেকে এ বিন্দু এইটুক দূরত্ব হচ্ছে ডি, আর বেগ হচ্ছে দেখো স্রোতের প্রতিকূলে বেগ হবে হচ্ছে you minus V, তার মানে you minus V পেয়ে লিখছি। এরপর দেখো স্রোত থাকলে মোট সময়, যদি স্রোত থাকে তাহলে মোট সময়টা কি হবে, দেখো একবার স্রোতের অনুকূলে গেছে, একবার স্রোতের প্রতিকূলে গেছে, তাহলে স্রোত থাকলে মোট সময়কে আমরা টিসি দ্বারা প্রকাশ করছি। টিসি ইকুয়াল টু কি, স্রোতের অনুকূলে যাওয়ার সময় একবার অনুকূলে গেছে একবার প্রতিকূলে আসছে, তার মানে এইটা প্লাস এইটা হবে, তার মানে আমরা এইটা প্লাস এইটা লিখছি। এবার টিসি ইকুয়াল টু, এবার এই ভগ্নাংশ আর এই ভগ্নাংশকে দুটা ভগ্নাংশকে একটা ভগ্নাংশে পরিণত করার জন্য লসাগু করছি। লসাগু হচ্ছে U plus V into U minus V, লসাগু করলে এইটা হয়। এবার দেখো আমার কাটা যায় কোনটা কোনটা, সেটা হলো যে মাইনাস ডিভি আর প্লাস ডিভি কাটা যায়। এবার ডিইউ প্লাস ডিইউ সমান হবে হচ্ছে 2 DU, R A plus B into A minus B মানে U plus V into U minus V, তার মানে হবে U square minus V square. এবার দেখো আমরা যদি আর গুণন করি, আর গুণন করে লিখছি। এবার দেখো এখানে 2 ইউ ডি এর সাথে গুণ আকারে আছে, পক্ষান্তর করলে ভাগ হবে, তার মানে ডি ইকুয়াল টু আমরা এটা পেয়েছি, 2 নং দিয়েছি। দেখো আমরা স্রোত না থাকলে ডি ইকুয়াল টু এইটা পেয়েছি, আর স্রোত থাকলে আমরা ডি ইকুয়াল টু এইটা পেয়েছি। তাহলে 1 ও 2 নং হতে পাই, দেখো ডি ইকুয়াল টু এইটা আবার ডি ইকুয়াল টু এইটা, তার মানে আমরা 1 ও 2 হতে কি পাই, এইটা ইকুয়াল টু আমরা এইটা লিখতে পারি, মানে ডি আর ডি বাদ দিয়ে আমরা এইটা ইকুয়াল টু এইটা লিখতে পারি, সেটাই লিখছি। এবার দেখো আমরা এই উভয় পক্ষ থেকে আমরা 2 আর 2 বাদ দিতে পারি, মানে উভয় পক্ষকে 2 দ্বারা গুণ করলে 2 আর 2 কাটা যাবে। এবার দেখো ইউটাকে এখানে নাও, তাহলে you are you গুণ করলে হয় হচ্ছে you square, আর এই টিসিটাকে আমরা এটার হরে নিয়ে আসছি, তার মানে টিসিটাকে এখানে নিয়ে আসছি। দেখো টি জিরো টি জিরো লিখছি আর ইউটাকে এখানে নিয়ে গেছি, তার মানে you are you গুণ করলে you square হবে, আর টিসি কে আমরা এইখানে নিয়ে আসছি। দেখো এরপরে আমরা এইখানে যা ছিল তাই, এবার you square ভাগ you square সমান হবে 1 আর মাইনাস ভি স্কোয়ার ভাগ you square, আমরা তাহলে এইটা ভাগ এইটা মাইনাস এইটা ভাগ এইটা করছি। দেখো এইখানে মানে ভি স্কোয়ার ভাগ you square আছে, এখানে কিন্তু ইউ হচ্ছে বড়, দেখো ইউ হচ্ছে বড়, তার মানে এখানে V square by U square, এখানে যেহেতু স্কোয়ার আছে তার মানে কিন্তু ঋণাত্মক আসবে না, তার মানে দেখো একের ছোট আসবে, মানে 1 মাইনাস পয়েন্ট কিছু ওয়ানের ছোট আসবে, তার মানে 1 থেকে ছোট হবে। এই টোটাল ভ্যালুটা এখানে যেটা আছে এই টোটাল ভ্যালুটা হবে 1 থেকে ছোট, তার মানে 1 থেকে কিন্তু এটা ছোট হবে। কেন ছোট হবে আবার বলছি, দেখো ইউ হচ্ছে ভিত থেকে বড়, তার মানে এখানে হরটা কিন্তু বড় হবে আর লবটা কিন্তু ছোট হবে, তার মানে লব যদি ছোট আর হর যদি বড় হয় তার মানে কিন্তু ভাগ করে আমরা 1 থেকে কম পাবো। এবার 1 থেকে যখন বিয়োগ করব, বিয়োগ করলে কিন্তু আমরা একের ছোটই পাবো, এক, তার মানে এইটুকের ভ্যালু আসবে একের ছোট। এখানে তো আমার নির্দিষ্ট দ্বারের বেগ এবং স্রোতের বেগ দেওয়া নাই, তাই আমরা এটারে ধরে নেব একের ছোট। এবার যদি আমরা আর গুণন করি তার মানে টি জিরো লেস দেন, দেখো এখানে লেস দেন, দেখো এই টিসি এর সাথে 1 গুণ করলে হবে টিসি, তার মানে T zero less than TC. স্রোত থাকলে সময় বেশি লাগবে, আমরা তো আগেই বলেছি স্রোত থাকলে বেশি সময় লাগবে। দেখো টি জিরো হচ্ছে ছোট আর টি সি হচ্ছে বড়, তার মানে টি জিরো মানে হচ্ছে, দেখো এখানে আমরা ধরে নিয়েছিলাম যে স্রোত না থাকলে সময় হচ্ছে টি জিরো আর স্রোত থাকলে সময় হচ্ছে টিসি। এখানে দেখো টিসি হচ্ছে বড় আর টি জিরো হচ্ছে ছোট, তার মানে দেখো স্রোত থাকলে বেশি সময় লাগবে আর স্রোত যদি না থাকে তাহলে কম সময় লাগবে, তার মানে লিখবো অর্থাৎ স্রোত থাকলে বেশি সময় লাগে। এইটাই কিন্তু আমাকে বলছিল যে দ্বারের বেগ ধ্রুব হলে স্রোত থাকলে সময় বেশি লাগে না লাগবে, না স্রোত না থাকলে সময় বেশি লাগবে, এটাই কিন্তু আমাকে বলছিল। তো আমরা এখানে দেখো পেয়েছি টি জিরো হচ্ছে স্রোত না থাকলে সময় আর টিসি হচ্ছে স্রোত থাকলে সময়, মানে টি জিরো এখানে কম হবে আর টিসি হচ্ছে বেশি হবে, মানে স্রোত না থাকলে সময়টা কম লাগবে আর স্রোত থাকলে সময়টা বেশি লাগবে। তার মানে এই সম্পর্ক দ্বারা এটাই বোঝায়, অর্থাৎ স্রোত থাকলে সময় বেশি লাগবে। তো দেখো অঙ্কটা কিন্তু একটু নিজে চিন্তা করলে সেক্ষেত্রেই পারবে। আমি সংক্ষেপে আরেকবার বলতেছি। তো আমরা ধরে নিয়েছি, মনে করি এ বিন্দু হতে বি বিন্দুর দূরত্ব হচ্ছে ডি, দ্বারের বেগ ইউ আর স্রোতের বেগ হচ্ছে ভি একক। এখানে ইউ বড় এবং ভি ছোট। যদি স্রোত না থাকে তাহলে সময়টা কত হবে? দেখো আমরা সময় ইকুয়াল টু জানি দূরত্ব ভাগ হচ্ছে বেগ। তাহলে দেখো এ বিন্দু থেকে বি বিন্দু যাবে, আবার বি বিন্দু থেকে এ বিন্দুতে আসবে, তার মানে 2d ভাগ হচ্ছে দূরত্ব হচ্ছে 2d। আর দেখো এখানে স্রোত না থাকলে তার মানে এখানে দাঁড়ের বেগ শুধু কাজ করবে, তার মানে বেগ হবে হচ্ছে ইউ. এখান থেকে ডি সমান বের করে আমরা 1 নং লিখবো। এরপরে দেখো স্রোত যদি থাকে তাহলে কি স্রোতের অনুকূলে একবার যাবে, স্রোতের প্রতিকূলে একবার যাবে। যদি যাওয়ার সময় স্রোতের অনুকূলে যায় তাহলে আসার সময় স্রোতের প্রতিকূলে আসবে। তাহলে স্রোত থাকলে স্রোতের অনুকূলে যাওয়ার সময়, আর দেখো এ বিন্দু থেকে বি বিন্দু দূরত্ব হচ্ছে ডি, তার মানে ডি লিখছি, আর স্রোতের অনুকূলে বেগ হবে হচ্ছে you plus V, তার মানে আমরা সময় ইকুয়াল টু পাবো হচ্ছে দূরত্ব ভাগ হচ্ছে বেগ। এখানে বেগটা হবে হচ্ছে স্রোতের বেগ এবং দাঁড়ের বেগ কিন্তু যোগ হবে, কারণ স্রোতের অনুকূলে যাচ্ছে, অনুকূলে গেলে স্রোতের বেগ এবং দাঁড়ের বেগ যোগ হয়ে কিন্তু আগে যাবে। এবার স্রোত থাকলে স্রোতের প্রতিকূলে যাওয়ার সময় দেখো সময়টা হবে, দেখো এবার বি বিন্দু থেকে এ বিন্দুতে আসবে, স্রোতের প্রতিকূলে আসবে, আর তার মানে দূরত্ব হচ্ছে ডি, আর স্রোতের প্রতিকূলে বেগ হবে you minus V, তার মানে ডি ভাগ you minus V. এবার স্রোত থাকলে মোট সময় কত হবে, স্রোতের অনুকূলে একবার গেছে আর স্রোতের প্রতিকূলে একবার গেছে, তার মানে এইটা প্লাস এইটা হবে। এবার ক্যালকুলেশন করে ডি সমান বের করে আমরা 2 নং দিব, 1 ও 2 নং হতে পাই, দেখো এই ডি আর এই ডি বাদ যাবে, তার মানে আমরা এইটা ইকুয়াল টু এইটা লিখতে পারি, লিখে আমরা পাই T0 less than TC, তার মানে স্রোত থাকলে সময় বেশি লাগবে। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। এখনকার পর্ব এখানেই শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।